Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো দেখো, যারা তোমরা স্মার্ট স্টাডি 4.0 ব্যাচটা ফ্রিতে পেতে চাও, তারা কিভাবে স্মার্ট স্টাডি 4.0 ব্যাচে ক্লাস করবে, কবে থেকে ক্লাস শুরু হবে, কতদিন পর্যন্ত ক্লাস হবে, কে ক্লাস নেবেন, এই ক্লাস থেকে তোমরা কি কি শিখতে পারবে এবং আগে যে স্মার্ট স্টাডি ব্যাচে ক্লাস যারা যে সমস্ত স্টুডেন্টরা করেছে তাদের ফিডব্যাক কি, এই সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলে দেব। তো স্মার্ট স্টাডি 4.0 ব্যাচ এটা কবে থেকে শুরু হচ্ছে? এটা শুরু হচ্ছে 15ই সেপ্টেম্বর থেকে। এবং এই ব্যাচটা কাদেরকে ফ্রিতে দেয়া হবে? দেখো, যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট, যারা আমাদের এপ্রিল মাসের পর বা এপ্রিল মাস থেকে যদি কোনো ব্যাচ তুমি নিয়ে থাকো, মানে যে ব্যাচের স্টার্টিং ডেট এপ্রিল মাস থেকে, সেই ব্যাচে যদি তুমি অ্যাডমিশন নিয়ে থাকো তাহলে স্মার্ট স্টাডি 4.0 ব্যাচটা সম্পূর্ণভাবে তুমি ফ্রিতে পাবে। এক নম্বর। দু নম্বর, যখন তুমি ব্যাচ পারচেস করেছিলে তুমি দেখবে যে মাই কন্টেন্টে গিয়ে তোমাকে পারচেস অপশানে ক্লিক করতে হয়েছিল, সেখানেই তোমার পারচেস করা ব্যাচটা কিন্তু দেখাচ্ছিল। ঠিক সেরকমভাবেই আজকে বা কালকের মধ্যেই তোমাকে কিন্তু স্মার্ট স্টাডি ব্যাচটা শো করবে। তুমি মাই কন্টেন্টে ক্লিক করার পর পারচেস অপশানে ক্লিক করবে, তুমি দেখতে পাবে স্মার্ট স্টাডি ব্যাচটা চলে এসছে। যদি এখনো পর্যন্ত কারো না এসে থাকে, যদি এপ্রিল মাস থেকে তুমি অ্যাডমিশন নিয়ে থাকো, এপ্রিল মাসে এরকম কোনো ব্যাচ স্টার্ট হয়েছে, স্টার্টিং ডেট রয়েছে এপ্রিল মাসে 2025-এর এপ্রিল থেকে যদি কোনো ব্যাচ স্টার্টিং হয়ে থাকে, তো সেই ব্যাচে কিন্তু তুমি ডেফিনেটলি এই স্মার্ট স্টাডি ব্যাচটা পাবে। ওকে, আচ্ছা, তো কিভাবে পাবে, কিভাবে ক্লাস করতে পারবে, ইচ অ্যান্ড এভরিথিং আমি বলে দিলাম। এইবার আমি বলে দিই যে এই ব্যাচে কবে থেকে ক্লাস হচ্ছে। 15ই সেপ্টেম্বর থেকে ক্লাস হচ্ছে, সকাল 7টার সময় ক্লাস হবে। যেহেতু অন্যান্য ব্যাচে অন্যান্য টাইম ক্লাস হয়, তো যাতে ক্লাস না করে যায় তার জন্য কিন্তু আমাদের স্মার্ট স্টাডি ব্যাচের ক্লাস হচ্ছে সকাল 7টার সময়। তো 15ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু, সকাল 7টায় ফার্স্ট ক্লাসটা করলেই বুঝতে পেরে যাবে যে কবে কবে ক্লাস হচ্ছে। মোট কতগুলো ক্লাস হবে? মোট 15টা ক্লাস হবে, 15 ঘন্টার ক্লাস হবে। এবং ক্লাস নেবেন কে? ক্লাস নেব আমি, তোমাদের শুভেন্দু স্যার। এর আগে দেখো তিনটে স্মার্ট স্টাডি ব্যাচ নিয়ে আসা হয়েছে, একটা 2024-এর অক্টোবরে, একটা তোমার ডিসেম্বর মাসে 2024-এ, আরেকটা স্মার্ট স্টাডি 3.0 ব্যাচ যেটা মার্চ মাসে নিয়ে আসা হয়েছিল। এবং এই ব্যাচটা সমস্ত পেড ব্যাচের স্টুডেন্টদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল। যেহেতু মার্চ মাসে স্মার্ট স্টাডি 3.0 এই ব্যাচটা সমস্ত পেড ব্যাচের স্টুডেন্টদের ফ্রিতে দেওয়া হয়েছিল, তার জন্য আর মার্চ পর্যন্ত এই স্মার্ট স্টাডি 4.0 ব্যাচ দেওয়া হচ্ছে না, এপ্রিল মাস থেকে দেওয়া হচ্ছে। বোঝা গেল? এইবার দেখো তুমি এই ব্যাচে ক্লাস করলে কিভাবে উপকৃত হবে। প্রথম কথা দেখো, আমরা সবাই পড়াশুনো করছি বাড়িতে, কিন্তু কন্টিনিউ কনসিস্টেন্সিকে বজায় রেখে পড়াশুনো করতে পারছি না, পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি। তোমার অনেক উইক সাবজেক্ট রয়েছে, যেরকম দেখো তোমার হয়তো উইক সাবজেক্ট ইংরেজি বা ধরো রিজনিং বা ধরো ম্যাথ। তো উইক সাবজেক্টকে কি করে স্ট্রং করবে, কি করে তোমার মেমোরি বুস্ট হবে, কিভাবে তুমি মেডিটেশনকে তোমার দৈনন্দিন জীবনে কাজে লাগাবে এবং তার সাথে সাথে 8 থেকে 10 ঘন্টা এফর্টলেসলি কি করে পড়াশুনো করবে, সেই সমস্ত প্রসেসগুলো আমি কিন্তু এই ব্যাচে জানিয়ে দেবো, সমস্ত ট্রিক্সগুলো এই ব্যাচে জানিয়ে দেবো। তো বলতে পারো যে দুর্দান্তভাবে আমি ক্লাস করাবো। যারা 15 তারিখ সকাল 7টার ক্লাসটা করবে, প্রথম ক্লাস করার পরই বুঝতে পারবে যে এই ব্যাচটা কতটা ইম্পর্টেন্ট ছিল এবং কতটা ভ্যালু অ্যাড করছে তোমার জীবনে। ফার্স্ট ক্লাস করেই তুমি কিন্তু বুঝতে পারবে। এবং তোমাদেরকে আমি জাস্ট একটা দুটো ফিডব্যাক আমি দেখিয়ে দিচ্ছি। স্মার্ট স্টাডি ব্যাচে ক্লাস করেছে তনুশ্রী, এখান থেকে কিন্তু উপকৃত হয়েছে তনুশ্রীও, বিশাল বড় একটা লেখা লিখেছে। সত্যি স্মার্ট স্টাডি 3.0 ব্যাচ ক্লাস করে পড়াশুনো কেমন চলছে দেখো, ভোট দিয়েছে 18 জন, খুব ভালো। 28 জন বলছে দুর্দান্ত, সত্যি আমার এই ব্যাচটা দরকার ছিল। 18 জন বলেছে সত্যি ভাবনা চিন্তার বাইরে ব্যাচ, ঠিক আছে, আমার পড়াশুনো দুর্দান্তভাবে এগোচ্ছে, 18 জন ভোট দিয়েছে, ঠিক আছে। তো দুর্দান্ত ব্যাচ এবং সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, খুব ভালো লেগেছে, thank you এত ভালো ক্লাস আমাদের বিনামূল্যে দেওয়ার জন্য। এটা স্মার্ট স্টাডি 3.0 ব্যাচের রিভিউ। তো 4.0 ব্যাচেও এই ধরনের বা এর থেকেও ভালো রিভিউ আসবে। আমি খুব ভালোভাবে আরও নতুন নতুন ট্রিক্স নিজে শিখে নিয়ে সেটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে আমি শিখিয়ে দেব, যাতে তোমরা 8 থেকে 10 ঘন্টা এফর্টলেসলি পড়াশুনো করতে পারো। এই ব্যাচ যদি কেউ কিনতে চাও, পারচেস করতে চাও, পারচেসও কিন্তু করতে পারবে। তার জন্য কি করতে হবে সেটা একটু আমি বলে দিচ্ছি। যদি দেখো তুমি এপ্রিল মাসের পর কোনো ব্যাচে ভর্তি হয়েছো বা এপ্রিল মাসে যদি কোনো ব্যাচে ভর্তি হও, তাহলে টিল now পর্যন্ত তোমাকে কিন্তু আর ব্যাচ পারচেস করতে হবে না, তুমি ফ্রিতেই পেয়ে যাবে। যদি এপ্রিল মাসের আগে 2025-এ এপ্রিল মাসের আগে যদি কেউ ব্যাচ কিনে থাকো, তাহলে তো সে স্মার্ট স্টাডি 4.0 পাচ্ছ না, সে স্মার্ট স্টাডি 3.0টা পেয়েছো। তো 4.0-তে আমি আরো অনেক নতুন নতুন ট্রিক্স শেখাবো। যদি কেউ এই ব্যাচটা পারচেস করতে চাও, 672 টাকা দিয়ে Y951 coupon code দিয়ে তোমাকে পারচেস করতে হবে। আর আমার গ্রুপে তোমরা যুক্ত থেকে যাও, আমি গ্রুপে তোমাদেরকে আরো অনেক ইনফরমেশন দিয়ে দেবো। তো আমার গ্রুপে যুক্ত থাকার জন্য কি করবে, এখানে একটা নাম্বার আমি লিখে দিচ্ছি, 81 59 91 66 85। এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, শুভেন্দু স্যার বলে। সেভ করার পর জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দেবে, তাহলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে, ফার্স্ট গ্রুপে যুক্ত থাকলেই তুমি ব্যাচ সম্পর্কিত সমস্ত ডিটেলস জানতে পারবে। তাহলে দেখা হচ্ছে 15ই সেপ্টেম্বর সকাল 7টায় স্মার্ট স্টাডি 4.0 ব্যাচে।